পরশ পাথর, সত্যজিৎ রায়ের পরশ পাথর দেখা আছে কি? দেখে থাকলে একটু মনে করুন। বৃষ্টির দিন, ব্যাংকের কেরানি ছাপোষা মধ্যবিত্ত পরেশ দত্ত, শ্রদ্ধেয় তুলসী চক্রবর্তী রাজভবনের ফুটপাত ধরে হাঁটতে হাঁটতে ডালহৌসির দিক থেকে এসপ্ল্যানেডের দিকে যাচ্ছেন। হঠাৎ বৃষ্টি নামায় রাস্তা পার হয়ে আরও অনেকের সাথে আশ্রয় নিলেন কার্জন পার্কের ভেতরে একটা চৌকো মাঝারি উচ্চতার সৌধের তলায়। সেখানে অপেক্ষা করতে করতে হাতে এলো একটা ছোট্ট পাথর, পরশ পাথর। আজকে আমাদের পরিক্রমা ঐতিহাসিক সেই প্যানিওটি স্তম্ভ, সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরব। শুরুটা করতে হবে প্রায় 300 বছর আগে থেকে। 1498-এ ভাস্কো ডা গামার ভারতে পদার্পণের পর থেকেই ইউরোপিয়ানরা ব্যাপক হারে সমুদ্রপথে ভারতে আসতে আরম্ভ করে। পর্তুগিজ, ওলন্দাজ, ফরাসি, আর্মেনিয়ান এবং ইংরেজদের পরে পা রাখে গ্রিকরা। এদের মধ্যে একটা অংশ এসেছিল ফিলিপলিস শহর থেকে, যাকে আজ আমরা চিনি বুলগেরিয়ার প্লভডিভ নামে। সেই সময়ের বাংলায় বসতি স্থাপন করা এই গ্রিকদের মধ্যে অগ্রণী ছিলেন অ্যালেক্সিওস আরগিরি প্যানাঘিউটিস, সোজা করে বললে আলেকজান্ডার আরগিরি প্যানিওটি। নুন এবং চুনের এই প্রখ্যাত ব্যবসায়ী ভারতবর্ষে আসেন 1750 নাগাদ। কার্জন পার্কের এক কোণে সৌধটি কিন্তু এখনো আছে। তবে আপনি যদি সেটিকে নেহাতি মামুলি কলকাতার সৌন্দর্যায়নের একটি অংশ ভাবেন, তাহলে কিন্তু ভুল করবেন। নিতান্ত অনাদারে আগাছা পরিবেষ্টিত হয়ে পড়ে থাকা এই সৌধ কিন্তু কলকাতায় আসা গ্রিকদের ইতিহাসের এক জীবন্ত দলিল। সেই নিয়েই আজ আমাদের সাতকাহন। 1771-এ ওয়ারেন হেস্টিংস এনাকে একটি কাজের ভার দিয়ে মিশর পাঠান। দায়িত্ব ছিল ওদেশে গিয়ে ইংরেজ ব্যবসায়ীদের জন্য বাণিজ্য করার ছাড়পত্র জোগাড় করা। আলেকজান্ডার সফল হয়ে ফিরে এলে হেস্টিংস তাকে অনুমতি দেন কলকাতায় গ্রিক চার্চ তৈরি করার। 1780 থেকে 81-তে যাত্রা শুরু করে আমড়াতলার গ্রিক চার্চ, কিন্তু ততদিনে মারা যান আলেকজান্ডার। 1777-এর 5ই আগস্ট ঢাকাতে মৃত্যু হওয়া কলকাতার গ্রিকদের পথিকৃত এই ব্যক্তির দেহ সমাহিত করা হয় কলকাতার গ্রিক গোরস্থানে, যা আজ অবধি কলকাতা তো বটেই, ভারতবর্ষ তথা সমগ্র এশিয়ার একমাত্র গ্রিক গোরস্থান।
তবে আলেকজান্ডারের মৃত্যুর সাথে সাথেই কিন্তু হারিয়ে যায়নি প্যানিওটি পরিবার, বরং প্রথম দিকে পারিবারিক ব্যবসা এবং পরবর্তীকালে ইংরেজ শাসনের গুরুত্বপূর্ণ পদ সামলেছেন আলেকজান্ডার আরগিরি প্যানিওটির উত্তরাধিকারীরা। কিন্তু তাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিলেন আলেকজান্ডারের অধস্তন তৃতীয় পুরুষ ডিমেট্রিয়াস প্যানিওটি। যতবার পরশ পাথর দেখি ততবার একটা প্রশ্ন মনে উকি দেয়, সত্যজিৎ কি জানতেন এর ইতিহাস? সচেতনভাবেই কি ব্যবহার করেছিলেন পরশ পাথর পাওয়ার স্থান হিসেবে এই গ্রিক উত্তরাধিকারের সৌধকে? কারণ গ্রিক দর্শনেই আমরা প্রথমবার পাই পরশ পাথর বা ফিলোসফার্স স্টোন এর বিশদ আলোচনা। উত্তরটা কোনোদিনও পাওয়া যাবে না আর। কিন্তু অযত্নে লালিত কলকাতার ইতিহাসের এই সাক্ষীও হয়তো একদিন হারিয়ে যাবে কালের গহ্বরে। শুধু থেকে যাবে সত্যজিতের অমর সৃষ্টিতে করা তার ছোট্ট ক্যামিও, পরশ পাথর। 1849-এ বেঙ্গল সেক্রেটারিয়েট রাইটার হিসেবে যোগ দেওয়া ডিমেট্রিয়াস নিজের কর্মদক্ষতার জোরে অল্প দিনেই কর্তৃপক্ষের সুনজরে পড়ে যান। 1853-য় বদলি হন গভর্নর জেনারেলের দরবার বিভাগে। 1880-তে লর্ড রিপন ভারতের গভর্নর জেনারেল হলে ডিমেট্রিয়াসের ভূমিকা হয় গভর্নরের অ্যাসিস্ট্যান্ট প্রাইভেট সেক্রেটারির। গভর্নরের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কও ছিল বেশ কাছের। ডিমেট্রিয়াসের স্ত্রী পেরিন নির্বাচিত হন রিপনের স্ত্রী ডাফরিনের ব্যক্তিগত অনুবাদক রূপে। ইংরেজ শাসনের অন্যতম সর্বোচ্চ সম্মান কম্পেনিয়ন অব ইন্ডিয়ান এম্পায়ার অবধি অর্পণ করা হয় ওনাকে। পরবর্তীকালে অন্যান্য ভাইসরয়দের সাথেও কাজ করা এই গ্রিক আমলা মারা যান 1895 সালে সিমলাতে। কিন্তু ইংরেজ সরকার ভুলে যায়নি তাদের এই দক্ষ কর্মচারীকে। 1898 লর্ড কার্জনের উদ্যোগে ওল্ড কোর্ট হাউস স্ট্রিট এবং এসপ্ল্যানেডের সংযোগস্থলে বসানো হয় একটি পানীয় জলের ফাউন্টেন, যেটা আপনি পরশ পাথরেও দেখেছেন এবং এখনও দেখছেন। ডিমেট্রিয়াস প্যানিওটির স্মৃতিতে নির্মিত প্যানিওটি ফাউন্টেন। এই জয়পুর মার্বেলের সৌধটির একদিকের ওপরে লেখা a god name is rather to be chosen than great riches. বাইবেলের যে উক্তিটি সহজেই মনে করা ডিমেট্রিয়াসের অবদানকে।
আমরা ইতিহাস পড়ি কেন? অতীতের ভুলগুলো যেন পুনরাবৃত্তি না হয় তার জন্য ইতিহাস পড়া জরুরি। আজকে আপনাদের ঘুরে দেখালাম সত্যজিৎ রায়ের পরশপাথর সিনেমার একটি ছোট্ট দৃশ্যে ব্যবহার করা গ্রিক সৌধটিকে। কার্জন পার্কে এটি স্থাপিত করা আছে। অতি পুরনো এই সৌধটি গ্রিক ভাস্কর্যকে আমাদের সামনে ধরা দেয়। ভারতের ইতিহাসের সঙ্গে থাকবেন, পৃথিবীর ইতিহাসের সঙ্গে থাকবেন, ইতিহাসের ভুলগুলো ইতিহাস থেকে জানবেন, ভুলগুলো যেন আবার পুনরাবৃত্তি না হয়। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Zero Balance-এর সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।